কি বি স্কোয়ার এখানে এখানে টু দিপোর কিউব আছে এর গু দেখো এই জায়গায় থেকে ছোট কি আছে ওয়ান আছে তাহলে আমরা এখানে কি দিব ওয়ান তারপরে কি সি সি টু দিপোর ফোর তারপরে সি স্কোয়ার তারপরে এখানে কি আছে সি স্কোয়ার এর তাহলে আমরা এখানে ছোট কোনটা আছে সি স্কোয়ার তোমাকে বলতেছে বারবার বলতেছে ছোট যেটা আছে সব পাওয়ারের মেয়েদের ক্ষেত্রে ছোট যেটা আছে ওইটাই তোমার অ্যান্সার ঠিক আছে ছোট যেটা আছে ওইটাই তোমার অ্যান্সার তাহলে এখানে আমার কি হবে সি স্কোয়ার তারপর ডি এর ক্ষেত্রে কি হবে ডি টু দি পাওয়ার ফাইভ এখানে কমা কমা ডি টু দি পাওয়ার ফোর কমা এখানে ওয়ান আছে তাহলে ঘষাগু কি হবে এর ঘ সা গু দেখো এখানে সবথেকে ছোট কি আছে ওয়ান আছে তাহলে আমার অতএব নির অতএব নির্নেও ঘষাগু কি হবে এইটিন এ স্কোয়ার সি স্কোয়ার ওয়ান ইন্টু ওয়ান গুণ করলে তো ওয়ানই হবে ছয়টা লিখে নেয় তো আমার অ্যান্সার হবে এইটা ঠিক আছে আশা করি বুঝতে পারছো পাওয়ারের ক্ষেত্রে আমরা কখন কোনটা অ্যাপ্লাই করব আর নর্মাল যদি অঙ্ক দেওয়া থাকে মানে সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কোনটা অ্যাপ্লাই করব ঠিক আছে লশাগু ক্ষেত্রে কোনটা বড়োটা পিক করবো পাওয়ারের ম্যাথের ক্ষেত্রে এইসব পাওয়ারের ম্যাথের ক্ষেত্রে সবথেকে লসা গসাগো যখন বের করবা তখন সবথেকে ছোটোটা পিক করবা আর লসাগু বের করতে হলে বডটা পিক করবা আশা করি বুঝতে পারছো এখন তাহলে পরের ম্যাথগুলো আরও সহজ মনে হবে তোমাদের কাছে নিজের সুবিধার্থে করে দিলাম ঠিক আছে বারবার লেখার থেকে একবার লেখা পয়টা কি এখানে দেওয়া আছে বিশ পনেরো পঁয়ত্রিশ আমি আর কোশ্চেন না তুলি তোমরা তো দেখতেই পাইতেছো বইতে ঠিক আছে তাহলে আমাকে